রতনপুরে যে গঙ্গা ভাঙন হয়েছিল, এই যে বাড়ি ঘর দেখতে পাচ্ছ আপনারা, আমার ক্যামেরাম্যানকে বলবো একটু বাড়ির দৃশ্যটা নেওয়ার জন্য। দেখতে পাচ্ছ বাড়ি, এইখানে নিরীহ গরিব মানুষদের বাড়ি। এই গঙ্গার বহুমুখী রূপে এই ভূতনির পশ্চিম রতনপুরের মানুষের বাড়ি সম্পূর্ণ ভেঙে গঙ্গার বুকে চলে গেছে। এর দায়িত্ব কে নিচ্ছেন? আমি কিছু তাদের এখানে বাসিন্দা রয়েছে এবং এখানে অনেক মা বোনেরা এসে ঘুরতে এবং গঙ্গা দেখার জন্য এসেছেন না গো? বলবেন মাসি? মাসি, আজকে আপনারা কি দেখতে আসলেন?
হ্যাঁ, গঙ্গা দেখতে।
কি গঙ্গা দেখলেন?
কাটা, কাটা। বাড়ি ঘর টানা।
মাসি, আপনার নাম?
জামিলা বিবি।
আপনি আজকে কোথায় ঘুরতে এসেছেন?
এইটা দেখতে এসছি।
গঙ্গা দেখতে এসেছেন?
গঙ্গা দেখতে এসছি।
গঙ্গা কি দেখলেন মাসি?
আচ্ছা, কি দেখলে তাহারাকে দেখাও, কি দেখেছি তো তাহারাকে দেখাবে, তবে তাহারা কইবে। হ্যাঁ, তাহারাকে দেখাও।
তোমাদের যে কাজ দেখতে পাচ্ছ, এভাবে গঙ্গা কেটেছে, এটা আপনাদের ভালো লাগছে কি?
না।
এভাবে যদি গঙ্গা কাটতে থাকে কি হবে মাসি?
মাসি, ভাল লাগবে কি? আমরাও তো ডুববো, ওরা ডুবেছে, নিয়ে চলে গেছে, তা আমরা ডুববো না? মানে আমার তো দুঃখ কষ্ট আমার গো আছে।
এই যে গঙ্গাতে বস্তা ফেলা হচ্ছে, এই কাজটাতে আপনারা সন্তুষ্ট আছেন?
আছে।
হ্যাঁ, যে এটা কাজটা কি সঠিক আছে?
ঠিক আছে, ভালো আছে।
ভালো আছে?
ভালো আছে।
আর কিছু মা বোনেরা আছে, তাদের সঙ্গে কথা বলবো। আপনার নাম?
আমার নাম খেজুরা বিবি।
এই যে আপনি আজকে গঙ্গা দেখতে এসেছেন নাকি?
আমি গঙ্গা দেখতে এসেছি। আমার বাড়ি হলো ভালুকা রোড। দেখছি যে এটা কাটে যাচ্ছে, খুব পরিস্থিতি খারাপ, ওই জন্য আমরা দেখতে এসেছি।
আপনারা যখন এসেছেন দেখতে মাসি, এই যে কাজটা আপনাদের সঠিক মনে লাগছে?
হ্যাঁ, মনে লাগছে, ভালো আছে।
ভালো আছে?
ভালো আছে।
এভাবে বস্তা দিয়ে গঙ্গা থামবে?
না, থামবে না, তারও ব্যবস্থা করতে হবে আপনারাকে।
এই যে এখানে
কি থামে? সম্ভব না হয়। এত বড় ভাওতার ঘুরছে, এবার আরো আগে সামনে জল বৃষ্টি হবে, আরো তো বাড়িবে বিপদ। তো যত দূর পারবেন আপনার চেষ্টা করবেন। আমরা তো দেখতে এসেছি, ভালুকা রোড আমার বাড়ি জানেন, ওই যে ভালুকা রোড, ওখান থেকে আমরা ঘুরতে এসেছি, দেখতে এসেছি।
আপনারা কিসের জন্য দেখতে এসেছেন? আপনাদের তো জমি জায়গা কাটছে না, তবু আপনারা কেন এলেন এখানে?
আমরা শখ করে দেখতে এসেছি, আমার বাবা মার বাড়ি ভূতনি, আমাদের বাড়ি ওখানে।
তাহলে আপনার বাবা মায়ের টানে আপনি ছুটে এসেছেন?
ছুটে এসেছি।
এই যে গঙ্গা ভাঙন দেখতে?
ভাঙন দেখতে।
কি আপনাদের মা বাবার বাড়ি আবার গঙ্গাতে কেটে পড়ে যেতে পারে?
যেতে পারে।
এই জন্য এসেছেন ছুটে?
কোন জায়গাতে বাস করবো তো দেখে আসি।
ওইটাই মনে করে এসেছি যে আমার বাবা মা যাবে কোথায়, আমার নাম খেজুরা বিবি।
আপনার নামটা? দেখতে পেলেন, দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি খেজুরা বিবির সঙ্গে কথা বললাম। তিনি ভোলকা থেকে ছুটে এসেছেন আজকে ভূতনির দৃশ্য দেখার জন্য। ভূতনির মানুষের কষ্ট বুঝে এবং তার মধ্যে একটা হৃদয়ে জেগেছে মায়া বলে যে জিনিসটা থাকে, সেইভাবে সেই জন্য ছুটে এই মাটা এসেছেন, খেজুরি বিবি।
মা, আমরা দেখতে এসেছি।
যে ভূতনিটাকে দেখার জন্য এসেছেন, ভূতনির মানুষ কি কতটা কষ্ট, কতটা বিপদে রয়েছে। আমার ক্যামেরাম্যানকে বলবো গঙ্গার দৃশ্যটা একবার দেখাবার জন্য।
দেখতে পাচ্ছ গঙ্গার দৃশ্যটা, কিভাবে গঙ্গা বহুমুখী রূপ নিয়েছে। আজকে গঙ্গা শান্ত আছে, এখন কম কাটছে, জল মারা গেছে, তার জন্য এখানে গঙ্গা কাটন হচ্ছে না। কিন্তু আবার জল বাড়লে আবার ভূতনির মানুষের, পশ্চিম রতনপুরের মানুষের যে জমি জায়গা রয়েছে সেই গঙ্গার বুকে বিসর্জন হয়ে যাচ্ছে। আজকে এখানে কি সরকার দ্বারা কোনো ভালো কাজ করা হচ্ছে কি?
সেটা আমরা বলতে পারবো না, আমরা তো অনেক দূর থেকে এসেছি, আমরা ভালুকা থেকে এসেছি।
দাদা, আপনার নাম?
রফিকুল ইসলাম।
আমি রফিক দার সঙ্গে কথা বলছি আজকে। এই যে আপনি গঙ্গা দেখতে এসেছেন, কি দেখলেন এখানে? দৃশ্যটা কি এখানে?
দৃশ্যটা তো দেখতে পাচ্ছি যে বাড়ি ঘর সব ভেঙে চুরে গেছে, বন্যাতে সব কেটে গেছে, জলও তো এখন খুব স্রোত হচ্ছে। তো
আপনাদের কি মনে লাগছে এটা দেখে?
দেখে তো অসম্ভব লাগছে না?
অসম্ভব লাগছে।
এটা বছরে বছরে, এটা তো প্রত্যেক বছরে এরকম ই হচ্ছে, কাটছে খালি।
আর বছর তো এতটি পানি বাড়িতে আমার এত
এখন সব বাড়ি ঘর ভেঙে টেঙে সব কোথায় কোথায় গেছে,
দুবার করে আমার মা বাবার বাড়ি গেছে।
তার জন্য তাই যাচ্ছে।
খুবই অসুবিধা এখন।
একটা আমার বোন এখান থেকে চলে যে ভূতনি আর একটু দূরে আছে, ওদের সব বাড়ি ঘর সব গঙ্গায় পড়ে গেছে।
আমি তো এসেছি ভালুকা থেকে, ভালুকা থেকে দেখতে এসেছি।
বাড়িতে থাকতে পাইনি তো আমরা, বাড়িতে তো
দেখতে পাচ্ছ দর্শক, এই রফিকুল্লাহ এসেছে ভালুকা থেকে দেখার জন্য যে ভূতনির ভয়াবহ দৃশ্য, যে গঙ্গার বুকে ভূতনি পশ্চিম রতনপুরের মানুষ, রতুয়া ওয়ান ব্লকের মানুষের ভিটে মাটি সম্পূর্ণ গঙ্গার বুকে তলিয়ে যাচ্ছে।
যে দৃশ্যটা।
সেই জন্য দূরের মানুষ ছুটে এসেছে দেখতে। এখানে তার কোনো আত্মীয় নেই, স্বজন নেই। হৃদয়ে যেটা মানুষের ব্যক্তিগত পরিচয় থাকে, মানবিকতা থাকে, সেই জন্য আজকে তিনি ভূতনিতে এসেছেন। অনেক দূর থেকে অনেক গাড়িতে চেপে হ্যারাসমেন্ট হয়ে তিনি এসেছেন আজকে ভূতনিতে। নমস্কার, আমি এই মুহূর্তে রয়েছি পশ্চিম রতনপুরে। পশ্চিম রতনপুরে রয়েছি আমি এই মুহূর্তে। আজকে যেটা আমাদের বিশেষ আলোচনা রয়েছে সংবাদ মাধ্যমে, যে পশ্চিম রতনপুরে যে গঙ্গা ভাঙন হচ্ছিল, যে গঙ্গা ভাঙনের যে মানুষগুলো তার বাড়ি, জমি, জায়গা হারিয়েছেন, তাদের সঙ্গে আমরা কথা বলবো। তারা কি কোনো সরকারি সাহায্য পেয়েছে কিনা সেটার ব্যাপারে জানতে চাইবো। তাদের পাশে কোনো নেতা মন্ত্রী এসে দাঁড়িয়েছে কিনা সেই সম্পর্কে জানতে চাইবো। আপনার নাম?
দুলন চৌধুরী।
আপনার সরকারি সুবিধা কি কি পেয়েছেন?
কিছু পাইনি।
কিছু পাওনি?
না, একটা শুধু তিরপাল পেয়েছি আর 10 কেজি চাল আর একটা বাসন প্যাকেট পেয়েছি, আর কিছু পাইনি। যেটা মেম্বার কাছে এসছে ওইগুলা পেয়েছি, আর কিছু পাইনি।
আপনাদেরকে কোনো নেতা মন্ত্রী এসে দেখে গেছে একবারও? পাশে দাঁড়িয়েছে?
দেখে গিয়েছে, দেখে গিয়েছে।
হ্যাঁ,
সমর মুখার্জি এসেছিল,
সরকারি এসে কি বলেছে আপনাদেরকে?
বলেছে কি নদীতে বস্তা ফেলো, বস্তা ফেলে কি আমাদের গঙ্গা বাঁধা হবে? ওইটা আমরা চাই না, বস্তা ফেলে গঙ্গা বাঁধা হবে না। আমরা না হলে পাথর দেন, না হলে RCC করে দেন, এগুলো আমরা চাই।
ডিসক্রিপশন নিবা।
তা আমি আজকে পশ্চিম রতনপুরের মাসিদের সঙ্গে কথা বলবো এবং মাইদের সঙ্গে কথা বলবো। আপনার নাম?
তীর্থি চৌধুরী।
একটু জোর থেকে বলেন।
তীর্থি চৌধুরী।
আপনারা সরকারি সাহায্য কি কি পেয়েছেন?
তিরপাল দিয়েছে, চাল দিয়েছে।
কত কেজি করে চাল দিয়েছে?
20 কেজি।
20 কেজি?
হুম।
আর তিরপাল কটা দিয়েছে?
তিনটা।
তিনটে, মানে তিনজনের তিনটে একটা করে।
হ্যাঁ।
আপনাদেরকে এখানে সুবিধা হচ্ছে এগুলোতে?
সুবিধা কই হচ্ছে?
আপনারা কি চাইছেন এখন?
কি চাইবো? চাচ্ছি যে বাড়ি ঘর কাটে গিয়েছে, 2 কাঠা করে জমিন দিতুক, বাড়ি ঘর করবার এই ইন্দিরা আবাসের ঘর দিতুক। আর কি চাইবো আমরা? বাড়ি ঘর তো সব কাটে গেল।
দেখতে পাচ্ছ দর্শক বন্ধুরা, এই যে বাড়ি দৃশ্য, এই যে তিরপালের বাড়ি, এই যে তিরপাল খাটিয়ে থাকছে এই মা বোনেরা। এইখানে মা বোনদের কাছে শুধু সান্ত্বনা পুরস্কার এই যে তিরপাল আর 20 কেজি করে চাল দিয়েছে, এটাই হচ্ছে মায়েদের সান্ত্বনা পুরস্কার দিয়ে এখানে রাজ্যের আমাদের মুখ্যমন্ত্রী এবং রতুয়া 1 ব্লকের বিধানসভার যে এমএলএ রয়েছে সমর মুখার্জি, তারা এই যে এই কাজ করেছে, সম্পূর্ণ এইভাবে কাজ করে মানুষকে ভুল বুঝিয়ে ভুল বোঝাবার চেষ্টা করেছে। এখানে মানুষ যারা মিডিয়ার সামনে কোনো কথা বলতে গেলে তাদেরকে বলে নাকি মুখ বন্ধ করে দেওয়ার কথা বলা হচ্ছে। সেটা আমাদের কাছে এখানের গ্রামবাসী কিছু লোকজনও আমাকে জানিয়েছে ফোন করে। আমি তাদের আর কিছু মা বোনেরা রয়েছে এবং ভাই বন্ধুরা রয়েছে, তাদের সঙ্গে কথা বলবো।
অনেক কিছু বলেছে।
কি কি বলেছে একটু আমাদেরকে বলবা তো?
আর কি বলবো, এগুলা কথা বলে গিয়েছে কি যদি যে মহিলা গঙ্গা না বানতে দেয় ওকে হাত পা বেঁধে আর নদীতে ফেলে দাও।
এভাবে কে বলেছে? এখানে ঢুকছে, বুঝতে পারলে? আসবে।
ঢুকবে সেই দিনে তো পাতা লাগবে।
আমরাও তো বড় আছি, আমাদের ছোট না, আমাদের ইন্টারন্যাশনাল।
এখন যদি আমরা বলবো তো আমার বাড়িতে চলে যাবে মানুষ।
দাঁড়াও, হ্যাঁ বলেন।
আমরা যেটা চাচ্ছি কি না হলে জমিন দিয়ে দাও, ও কোনো জায়গাতে বাড়ি বেঁধে রাখবো, না হলে নদী বেঁধে দেন। আর যদি আমরা এখানে বলতে আসি তো এই তো পুলিশ বসা আছে আমাদের এই জন্য কি যে মহিলা বলবে সেই মহিলাকে মারেন। আমার এই দেখে কোনো ভয় লাগে না।
আপনাদেরকে পুলিশ প্রশাসন টর্চার করছে?
হ্যাঁ, সেদিনকে ভিডিও বানাবার জন্য এরকম মুসলমানকে পুলিশ গেলা মেরেছে, মুসলমান ভেগে বাড়ি গিয়েছে এখান থেকে।
কে মেরেছিল এগুলো?
পুলিশ মেরেছে।
কোথায় কারা পুলিশ এটা?
কোথায় কার?
কোন থানা পুলিশ এটা? কোন থানা?
মানানটোলা আর রতুয়ার।
রতুয়া থানা পুলিশ?
হ্যাঁ, যেটা এলাকা পড়বে ওইখানের পুলিশ আসবে এখানে। মানিকচকের পুলিশ আসবে না এখানে, কি ওদের এলাকা পড়ে নাকি?
পুলিশ প্রশাসন বলছে যে মহিলা বলবে তাকে, তার উপরে টর্চার করা হবে?
না, পুলিশ প্রশাসন বলে না।
কে বলছে এই কথাটা?
যে বলে, মেম্বার গুলো বলে, কেউ বলতে পারবে না আমরা লদ্দি বাঁধছি তোমার যে বাঁচার জন্য বস্তা ফেলছি, তো বস্তা ফেলে আমাদের লদ্দি বাঁচবে? কয়দিনে? 3 বছর থেকে আমাদের গাঁ কেটে গিয়েছে, কোনটা গাঁ বেঁচেছে বস্তা ফেলে, এগুলো আমরা চাচ্ছি।
বস্তা ফেলে যদি আমাদের বেঁচে যাবে তো ওইটি ভালো আছে, না হলে পাথর দাও, না হলে আরসিসি করে দাও, না হলে আমাদের জমিন দাও বাড়ি বানার জন্য। আমরা তো একটা রুটি না খেয়ে খেয়ে ইট জড়িয়ে জড়িয়ে বাড়ি করেছি, বাহার ছেলে মেয়ে নিয়ে খেটে খেটে বাড়ি করেছি, তো ওইগুলো আমাদেরকে বাড়ি কে দিবে?
দেখতে পাচ্ছ দর্শক বন্ধুরা, এখানের মহিলারা যারা মুখ খুলতে চাইলে।
3 বছর থেকে বাড়ি কাটছে।
আপনার নাম?
আমার নাম দিলরাজিয়া চৌধুরী।
কি আপনার সমস্যা রয়েছে?
আমার বাড়ি কেটে গেল, মন্দির কেটে গেল,
বড় মন্দির ছিল তো।
2 লাখের আমার সম্পত্তি সব চলে গেল, আবার কে বাড়ি বাড়ি চলে গেল। ওখানে আমাদের থাকবার জায়গা নাই, বানে যাচ্ছি দূর দূর করছে, খাবার নাই, বাচ্চা গেল মরছে বর্ষা তো ওই রকমই আছে।
খাওয়ার জন্য তো।
আপনারা কি সরকারি সাহায্য পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি, ওই চাউল 19 কিলো করে পেয়েছি আর দুটা করে তিরপাল পেয়েছি।
সেটা নিয়ে আপনার খুশি আছেন?
না, আমরা খুশি নাই, আমাদের জমিন জায়গা চাই, আমাদের বাড়ি চাই, আমরা আর কিছু চাই না। আমাদের জমিন জায়গা দেন, বাড়ি দেন, আমরা থাকবো।
আপনাদের কোনো টর্চার করা হচ্ছে?
না, কিছু হয়নি।
আপনাদের পাশে কোনো এমএলএ দাঁড়িয়েছে এসে?
আসছিল, এমএলএ আসছিল।
আপনাদের কি বলে গেছে এমএলএ?
ও বলছিল যে 2 কাঠা করে জমিন দেওয়া যাবে, আর বছর থেকে দিচ্ছে, কই দিল?
3 বছর থেকে, 3 বছর থেকে।
3 বছর থেকে দিচ্ছে, কই দিল?
কোন এমএলএ এসেছিল?
এই সমর মুখার্জি এসেছিল যে বাবা দেওয়া যাবে, দেওয়া যাবে, 2 কাঠা করে জমি দেওয়া যাবে, কই দিল?
সমর মুখার্জি। 3 বছর থেকে এগুলা কথা বলা যাচ্ছে তো।
আর বছর 3 বছর থেকে আমরা কেটে এরকম বানে আছি, ওখানে খাবার পাওয়া যাচ্ছে না।
আগা বছর কেটেছে তো ওইদিকে মানুষ আছে।
এখানে অনেক মা বোনেরা রয়েছে এবং ভাইরা রয়েছে, তাদের সঙ্গে কথা বলবো।
কয়টা বান থাকবে দেওয়া যাবে, আর কয়টা বানে মানুষ দিয়ে থাকবে? এরকম দিতে দিতে তিনটা বান, দুটা বান দেওয়া হয়ে গিয়েছে, তো কোনটা বানে মানুষ থাকবে যে ভালো করে থাকবে? আপনাদের এটি কথা দেন।
ওখানে তো বাচ্চা নিয়ে কিলকিল করছে, যেমনি তেমনি বসা আছে, বর্ষাতে
ছোট্ট বাচ্চা আছে, এখন বাদে থাকবো, যদি বাচ্চা আমার যদি নদীতে গিয়ে ডুবে যাবে তো বাচ্চাটা আমাকে কে দিবে?
अब उतना कहे जाए कहे
স্কেপ।
4 কিলো।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে মাথায় দিয়ে বস্তা দিয়ে কাজ করা হচ্ছে আপনাদের সামনে, আমরা দেখাবার চেষ্টা করছি ভূতনি নিউজের মাধ্যমে। দেখতে পাচ্ছ আজকে ঠিকাদার আসেনি, কিন্তু ঠিকাদারের চামচাগুলো বসে রয়েছে। এই যে ঠিকাদার যাদেরকে ঠিকাদার ঘুষ দিচ্ছে, আনন্দ ঘোষ, তাদের লোকজনরা বসে রয়েছে এবং কাজ দেখছে। আজকে কোনো বিডিও নেই, কোনো এসডিও নেই, কোনো এমএলএ নেই, কোনো মন্ত্রী নেই। এই যে সব এগুলো চামচাগুলো রয়েছে, দেখতে পাচ্ছ সব চামচাগুলো। এই যে নৌকার উপরে দুটো বসে রয়েছে এবং এই চামচাগুলো দেখতে পাচ্ছ টুপি পরে রয়েছে, চশমা পরে রয়েছে। এরাই হচ্ছে আসল এখানে নাটের গুরু, এরাই হচ্ছে, এরা হলো চামচা, আনন্দ ঘোষের চামচা এগুলো।
দেখতে পাচ্ছ আজকে কিভাবে কাজ করা হচ্ছে। এই কাজে এখানে ভূতনির মানুষ সন্তুষ্ট না। দেখতে পাচ্ছ সম্পূর্ণ লোকগুলো। আজকে ঠিক এখানে ঠিকাদার আসেনি, আনন্দ ঘোষ আজকে আসেনি, তাদের চেলা চামুন্ডা দিয়ে আজকে কাজ করানো হচ্ছে। আজকে তারা ঘুমিয়ে আছে। এই যে চেলা চামুন্ডাগুলো দেখতে পাচ্ছ দৃশ্যগুলো, এরাই সব আসল নাটের গুরু, এরাই আছে এখানে বসে বসে সম্পূর্ণ এখানে রাসলীলা দেখছে। নাহলে দেখতে পাচ্ছ এখানে কীর্তন হচ্ছে মনে হয়, নাহলে যাত্রাপালা হচ্ছে। এগুলো বসে বসে দেখছে দর্শকগুলো, এগুলো দেখতে পাচ্ছ অবশ্যই। দর্শক, আমি যে দেখাচ্ছি আপনাদেরকে যে বস্তা দৃশ্যটা, এই যে বস্তা দেওয়া রয়েছে, এই যে সম্পূর্ণভাবে বস্তা দিয়েছে, দেখতে পাচ্ছ আপনারা। এই বস্তা আমার তো মনে হয় না কখনো এই কাজটা সঠিক, আবার গঙ্গা ভাঙন সৃষ্টি হবে। এভাবে কি বস্তা দিয়ে কোনোদিন কাজ করা যায়? আমরা দেখতে পাচ্ছি কি আমাদের পশ্চিমবঙ্গতে এরা দুর্নীতি করছে, কিন্তু কোনো মিডিয়া যদি সত্যি কথা যদি আওয়াজ তুলতে যায়, তখন সেই মিডিয়ার উপরে এখানের প্রশাসন বা এমএলএরা, যারা সমর মুখার্জি এমএলএ রয়েছে, তারা মিডিয়ার উপরে আক্রমণ করছে। তাই তিনি বলে গেছেন নাকি কোনো যদি মিডিয়া সংবাদ মাধ্যম যদি এখানে নিউজ করতে আসে বা ভিডিও করতে আসে, তাকে মেরে আমার বাড়ির সামনে রেখে দিবে, তারপরে আমি দেখবো, এভাবে বলে গেছে। কিন্তু আমাদের সামনে হয়তো যদি পড়ে যেত সমর মুখার্জি, তাহলে ওর এমএলএ থাকতো, নাহলে ওর এমএলএ যেত, দুটোর মধ্যে একটাই হতো। কিন্তু আজ পর্যন্ত আমরা সামনে দাঁড়াইনি। দেখতে পাচ্ছ দর্শক বন্ধুরা, এই যে গঙ্গার জল, যে এই যে স্রোতটা রয়েছে না, ক্রেন স্রোত, এই যে এর নৌকার পাশ দিয়ে যাচ্ছিল, তখন সেইভাবে গঙ্গাতে গঙ্গা ভাঙন হচ্ছিল। এখন কয়েকদিন থেকে গঙ্গা ভাঙনটা চাপটা কমে গেছে অলরেডি। এই যে গঙ্গার স্রোত, এই স্রোতের কারণেই গঙ্গা কাটা হচ্ছিল। এখানে পশ্চিম রতনপুরে আমি রয়েছি এই মুহূর্তে। এখানের ভিটে মাটি কেটে সম্পূর্ণ নদীর বুকে তুলে যাচ্ছিল। এই যে গঙ্গার স্রোতটা রয়েছে, ফারাক্কার সম্পূর্ণ গেট খোলার পরে থেকে এই যে গঙ্গাতে এখন স্রোতের চাপটা গঙ্গার মাঝখানে দিয়ে যাচ্ছে, কিন্তু আবার যে জমি, যে ভিটে মাটি রয়েছে তার পাশ দিয়ে স্রোতটা নেই। এই জন্য আজকে পশ্চিম রতনপুর, বিরুটোলা, শ্রীকান্তটোলা, মহানন্দটোলা, তাদের ওখানের মানুষরা একটু সুরক্ষিত মনে করছেন। দেখতে পাচ্ছেন ভূতনি নিউজ ডিজিটাল পেজের মাধ্যমে এই যে ট্যাক্ট দিয়েছে, ট্র্যাক্টের মাধ্যমে বস্তা ফেলা হচ্ছে। এই বস্তা দিয়ে যদি গঙ্গা থামা যেত তাহলে শুকনো সময় কেন কাজ হয়নি? ভূতনির মানুষ জানতে চায়, পুরো ভারতবর্ষের মানুষ জানতে চায়, পুরো ওয়েস্ট বেঙ্গলের মানুষ জানতে চায়। এটা হচ্ছে দুর্নীতি, সম্পূর্ণ দুর্নীতি করা হচ্ছে কাজ। দেখতে পাচ্ছ বস্তার ভালোভাবে মুখ সেলাই করাও নাই, দেখতে পাচ্ছ মাটি পড়ে রয়েছে। এই যে বস্তা দেখতে, এই বস্তাটা ফেলে দিল দাদাটা। এইভাবে কাজ করছে এরা লুটে পুটে খাওয়ার জন্য। এখানের কিছু স্থানীয় লোকগুলো রয়েছে যারা টিএমসি তৃণমূল কংগ্রেসের মেম্বার এবং প্রধানরা রয়েছে, তারা জড়িত এই কাজের সঙ্গে। এবং এই যে রতুয়া 1 ব্লকের যে সমর মুখার্জি এমএলএ রয়েছে, তিনি কিন্তু সম্পূর্ণ দায়ী এই কাজের জন্য। আজকে ভূতনিবাসীকে ডুবাবার জন্য সম্পূর্ণ দায়ী আছে সমর মুখার্জি। দেখতে পাচ্ছ দর্শক, এই যে বাঁশের ট্রেকটা রয়েছে, সেই ট্রেকটা তার দিয়ে বেঁধে গঙ্গার বুকে ফেলা হবে। ফেলার পরে এর ভিতরে বস্তা ভরা হবে। এই যে বাঁশের ট্র্যাকটা দেখতে পাচ্ছ আপনারা, এই যে ট্র্যাক্টরের ভিতরে বস্তা ভরে যে এখান দেওয়া হচ্ছে, সেইভাবে কি দিয়ে কি থামবে গঙ্গা? আপনাদের কাছে আমার একটা প্রশ্ন থাকছে, আপনাদের কাছে আমার উত্তর চাই। দেখতে পাচ্ছ শ্রমিক ভাইগুলো কিভাবে কাজ করছে। আপনাদের মনে কি হচ্ছে কি এই জিনিসটা কি দাঁড়াতে পারে? আজকে এই জিনিসটা সঠিক মনে লাগছে আপনাদের? আমার তো মন বলছে না কি এটা সঠিক হচ্ছে। এইভাবে এভাবে ভূতনি মানুষকে লুটে খাওয়ার চেষ্টা করা হচ্ছে। এখানে সম্পূর্ণ দুর্নীতি হিসাবে কাজ হচ্ছে, এখানে সম্পূর্ণ রেডিমেড কাজ করছে।